এর আগের এপিসোডে আপনারা দেখলেন নাতাশা আরিয়ানের স্ত্রী হয়ে তাদের হাভেলিতে আসে। রাতের অন্ধকারে একটা অদ্ভুত শব্দ শুনে নাতাশার ঘুম ভেঙে যায়। সেই আওয়াজকে লক্ষ্য করে নাতাশা হাভেলির এক অন্ধকার জায়গায় এসে উপস্থিত হয়, যেখানে সে এক ভীষণ ভয়ঙ্কর কিছু একটা দেখে, যে তার হাতটা চেপে ধরে। এরপর যেই সেই ভয়ঙ্কর দেখতে রাক্ষসের মতো প্রাণীটা নাতাশার হাত ধরল, নাতাশার মনে হলো যেন তার হাতটা জ্বলে পুড়ে যাচ্ছে। আর পর মুহূর্তেই নাতাশার চোখের সামনে সমস্ত কিছু যেন টলমল করে উঠল। নাতাশা ধীরে ধীরে অজ্ঞান হয়ে যায়। যখন তার চোখ খুলল তখন সে নিজেকে নিজের ঘরের মধ্যেই পেল। সে তার বিছানাতেই শুয়ে আছে। তার সামনে আরিয়ান তার দিকে এক দৃষ্টে চেয়ে আছে। নাতাশা ধরফর করে উঠে বসল। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে আরিয়ানকে সমস্ত ঘটনা বলল। পুরো ঘটনা শোনার পর আরিয়ান অদ্ভুতভাবে তার স্ত্রীর দিকে তাকালো, যেন সে কোনো পাগলের দিকে তাকিয়ে আছে। আরিয়ানকে এমনভাবে তাকিয়ে থাকতে দেখে বেশ রেগে গিয়ে নাতাশা বলল,
তোমার কি মনে হচ্ছে আমি কি পাগল?
নাতাশা রিল্যাক্স। আমি যখন ঘরে এলাম দেখলাম তুমি ঘুমোচ্ছ। আরে তুমি কি বলছো, অদ্ভুত শব্দ আর ভয়ঙ্কর রাক্ষস। এছাড়াও তুমি বলছো সেখানে নাকি তোমার বাবা ছিল, যার চেহারা নাকি ভয়ঙ্কর।
আমায় তুমি বিশ্বাস করো, আমি মিথ্যে বলছি না।
দেখো নাতাশা, আমি জানি তুমি বাজে স্বপ্ন দেখো, তুমি এইবারও তেমনই স্বপ্ন দেখেছ। এবার ঘুমিয়ে পড়ো। এইটুকু বলে আরিয়ান শুয়ে পড়ল। নাতাশা আরিয়ানকে অনেক কিছু বলতে চাইল, কিন্তু হাজার চেষ্টা করেও কেন জানি না বলতে পারল না। কিন্তু আসল জীবনে নাতাশা আরিয়ানকে অনেক ভালোবাসে। সে তাকে কোনোভাবেই ব্যস্ত করতে চাইল না। আর তাছাড়াও তাদের বিবাহ সম্পন্ন হয়েছে মাত্র 2 দিন। এইভাবেই সময় এগিয়ে চলল। ওই দিনের পর নাতাশা সমস্ত কিছু ভুলে গেল। আর এভাবেই এক মাস কিভাবে কেটে গেল নাতাশা বুঝতেই পারল না। একদিন সকালে আরিয়ান কোথাও বেরোবে বলে তৈরি হচ্ছিল। তখনই নাতাশা আরিয়ানকে বলল,
এখানে যবে থেকে এসেছি তবে থেকে হাবেলির বাইরে বেরোতেই পারিনি।
নাতাশার কথা শুনে আরিয়ান হাসতে লাগল। কিছুক্ষণ পর নাতাশা আরিয়ানের সাথে কালাচক গ্রামের একটা খুব সুন্দর জায়গায় মহানন্দে ঘুরতে লাগল। তখনই নাতাশা দূরে একটা ভগ্নপ্রায় হাভেলি দেখতে পায়, যেটা দূর থেকে দেখতে একটা ধ্বংসস্তূপে পরিণত হওয়া মহলের মতোই লাগছিল। নাতাশা সেই ভাঙাচোরা হাভেলিটার দিকে খুব ভালোভাবে দেখতে দেখতে আরিয়ানকে জিজ্ঞেস করল,
যদ্দূর আমি জানি এই গ্রামে শুধু তোমাদেরই হাবেলি আছে, কিন্তু ওই যে দূরে একটা মহলের মতো হাবেলি দেখা যাচ্ছে, ওটা কাদের হাভেলি?
ওইদিকে তাকিয়ে মৃদু হাসির সঙ্গে আরিয়ান নাতাশাকে বলল, আমাদের পূর্বপুরুষের মহল ওটা, যেটা সময়ের সাথে সাথে হাভেলি হয়ে গেছে, আর এখন তো একটা কেবল ধ্বংসস্তূপ।
তুমি কি তোমার পূর্বপুরুষের হাভেলি আমায় দেখাবে না?
নাতাশা, ওই হাভেলি এখন ধ্বংসস্তূপ, ওখানে কেউ যায় না এখন। ওখানে এখন শূন্যতা আর ভাঙাচোরা দেওয়াল ছাড়া কিছুই পাবে না তুমি। হ্যাঁ, যদি কিছু পাওয়া যায় সেটা অন্ধকার।
তুমি তো জানো আমার পুরনো বাড়ি দেখতে ভালো লাগে, এবার চলো না।
নাতাশা ওই হাভেলিটাকে দেখার জন্য জিদ করতে লাগল। আরিয়ান না চাইলেও নাতাশাকে ওই হাভেলির কাছে নিয়ে যেতে হলো। নাতাশা দেখল হাভেলির সামনের দরজাটা একেবারে ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। নাতাশা আরিয়ানের সাথে সেই গেটটা পার করে ভেতরে চলে গেল। হাভেলির ভেতরের জঙ্গলমহলটাকে দেখে নাতাশা বুঝতে পারল যে এই জরাজীর্ণ হাভেলির ভেতরে বহু বছর কেউ আসে না। তখনই নাতাশা বাঁদিকে একটু দূরেই একটা খুব সুন্দর পুকুর দেখতে পেল। ওই পুকুরটা চারপাশে ঘন ঝোপঝাড়ে ভরা। এত সুন্দর একটা পুকুর চোখের সামনে দেখে সে আরিয়ানকে বলল,
পুকুরটা তো খুব সুন্দর দেখছি।
হ্যাঁ, সবাই বলে যে এটা আমাদের পূর্বপুরুষেরই পুকুর, তারা তখন এই পুকুরেই স্নান করতেন সবাই। আরিয়ানের কথা শুনে নাতাশা হাসতে হাসতে বলল,
তুমি তো এমনভাবে বলছো যেন তোমার পূর্বপুরুষ রাজা ছিল।
নাতাশার এই কথাটা শুনে আরিয়ানের হাসি খুশি মুখটা গাম্ভীর্যে ভরে উঠল। সে গম্ভীর স্বরে নাতাশার দিকে তাকিয়ে বলল, এটা কোনো মজা নয় নাতাশা, আমার পূর্বপুরুষ সত্যিই রাজা ছিল। আরিয়ানের কথাটা শেষ হতেই তার মোবাইল ফোনটা বেজে উঠল। আরিয়ান মোবাইলে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। ফোনে কথা বলতে বলতে আরিয়ান সেই হাভেলির গেটের বাইরে চলে আসে। নাতাশা ওই সুন্দর পুকুরটাকে এক দৃষ্টি দেখছিল, আর তখনই নাতাশার চোখ একটা গাছের দিকে যায়। কেন জানি না নাতাশার মনে হয় ওই গাছের পেছন থেকে কেউ যেন তাকে দেখছে। নাতাশা ধীর পায়ে সেদিকে এগিয়ে গিয়ে গাছটার একেবারে কাছে আসল, কিন্তু সেখানে কেউ ছিল না। এমন সময় হঠাৎ তার কাঁধের ওপর কেউ যেন হাত রাখল পিছন থেকে। নাতাশা ভয়ঙ্করভাবে চমকে উঠে পিছন ফিরে তাকাল। সে দেখল তার পিছনেই এক ভয়ানক কুৎসিত দেখতে বৃদ্ধা কেমন একটা হলুদ চোখ নিয়ে তার দিকে তাকিয়ে আছে। সেই বৃদ্ধা মহিলা তার শরীরে একটা কালো রঙের বস্ত্র পরেছিল, আর তার গলায় ঝুলছিল মানুষের মাথার খুলির মালা। কেন জানি না এই বৃদ্ধাকে একবার দেখেই নাতাশার বুকটা ধকধক করে উঠল। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
কে তুমি?
আমি কে সেসব জেনে তোমার কোনো লাভ নেই। তোমার কাছে এখনো সময় আছে, এখান থেকে চলে যাও।
কি বলছো তুমি?
ঠিক বলছি আমি, তোমার ভালোর জন্যই বলছি। তুমি যে হাভেলিতে বিয়ে করে এসেছো সেখানে তুমি গভীর অন্ধকার ছাড়া আর কিছু পাবে না। আর এটা কালাচক, এখানে কে কখন উধাও হয়ে যায় বলা যায় না।
নাতাশা যে কিছুক্ষণ আগেই ভীষণ ভয় পেয়েছিল, সেই ভয়টা সরে গিয়ে এখন মনে রাগ জেগে উঠল। সে রাগত কণ্ঠে সেই বৃদ্ধা মহিলাকে বলল,
বাজে কথা বলো না, আর এখান থেকে চলে যাও। তুমি জানো না এগুলো আমার স্বামীর পূর্বপুরুষের সম্পত্তি।
নাতাশার কথাটা শেষ হওয়ার সাথে সাথেই সে বৃদ্ধা মহিলা এক রহস্যময়ী হাসি হেসে বলল,
আমি তোমার স্বামীকে ভালো করে চিনি, আর তার পূর্বপুরুষের কালো ইতিহাসও জানি, যারা এই কালাচকের কথা ভুলে গেছে।
এইটুকু বলার পরেই বৃদ্ধা মহিলা নাতাশার পেটের ওপর হাত রাখল আর এক রহস্যময় ভঙ্গিতে তার দিকে তাকিয়ে বলল,
নিজের না হলেও অন্তত তোমার পেটে থাকা সন্তানের কথা তো ভাবো। তোমার সাথে সাথে ওর জীবনেও বিপদ আসছে, যে এখনো এই জগতে আসেইনি।
ওই বৃদ্ধা মহিলার কথা শুনে নাতাশার চোখ বিস্ফারিত হয়ে উঠল। হঠাৎ করে নাতাশার চারিদিকে সবকিছু যেন ঘুরতে লাগল। তারপর নাতাশার শরীরটা ঝোপের মধ্যে পড়ে গেল। আর এর কারণ, নাতাশা জ্ঞান হারিয়েছে। কিছুক্ষণ পর নাতাশা চোখ খুলে দেখল সে তার ঘরে রয়েছে, আর তার কাছেই রয়েছে তার স্বামী এবং একজন ডাক্তার, যারা তার দিকে তাকিয়ে আছে। নাতাশার জ্ঞান ফিরে আসতে দেখে আরিয়ান খুশি খুশি কণ্ঠে বলল, তুমি প্রেগনেন্ট নাতাশা? তখনই সেখানে দাঁড়িয়ে থাকা ডাক্তার নাতাশাকে বলল, আপনার স্বামী ঠিক বলছে, আপনার এখন কেবল বিশ্রামের প্রয়োজন। এইটুকু বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। নাতাশা জিজ্ঞাসু দৃষ্টিতে তার স্বামী আরিয়ানের দিকে তাকিয়ে বলল যে সে এখানে কি করে এলো। নাতাশা, যখন আমি কথা বলতে বলতে হাভেলির বাইরে এলাম তখন ফিরে গিয়ে পুকুরের ধারে তোমায় পেয়েছি। আমি খুব ভয় পেয়ে গেছিলাম, তারপর তোমায় নিয়ে আসি। তারপর ডাক্তারকে এখানেই ডেকে নিই। ডাক্তার তোমার চেক আপ করে আর বলে যে তুমি প্রেগনেন্ট, আর এই কারণেই তোমার মাথা ঘুরে গেছে। আরিয়ানের কথা শুনে নাতাশা আরিয়ানের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে বলল,
এটা মিথ্যে আরিয়ান, আমি পুকুরের পাশে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম।
কাকে? নাতাশা কাঁপা কাঁপা ঠোঁটে সমস্ত ঘটনা খুলে বলল।
সমস্ত ঘটনা শোনার পর আরিয়ান জোরে জোরে হাসল। তারপর নাতাশার দিকে তাকিয়ে বলল, নাতাশা, আগে তুমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে, মনে হচ্ছে এখন তুমি জেগে জেগেই স্বপ্ন দেখা শুরু করেছো। আরে তোমার মনের ভুল, আমাদের পূর্বপুরুষের ওই ধ্বংসস্তূপ হাভেলিতে কেউ আসে না।
আমার কথা বিশ্বাস করো আরিয়ান।
কখনো কখনো ভ্রমও আমাদের কাছে সত্যি মনে হয়। নাতাশা, তুমি প্রেগনেন্ট, নিজের খেয়াল রাখো আর ভালো থাকো। আচ্ছা শোনো, একটা কথা তো বলতেই আমি একেবারে ভুলে গেছি।
কি?
তুমি জানো ওই পুরনো হাভেলিতে আমার কাছে কার ফোন এসেছিল?
কার?
অ্যান্ডি আর পূজা কিছুদিনের জন্য এখানে আসছে। আরিয়ানের কথা শুনে নাতাশা খুশি হয়ে যায়। সে তার বন্ধুদের আসার খবর পেয়ে সবকিছু ভুলে যায় আর হাসতে থাকে। এই তো, এই হাসিটাই তো আমি দেখতে চাইছিলাম। আর তাছাড়াও অ্যান্ডি আর পূজা তোমার সাথেই থাকবে, তোমার ভালো লাগবে। এইটুকু বলেই আরিয়ান ঘর থেকে বেরিয়ে যায়। আরিয়ানের বাইরে বেরিয়ে যাওয়ার পরেই তার শ্বশুরমশাই হুকুম সিং আর তার ভাসুর অনুরাগ তার স্ত্রী কোমলের সাথে সেখানে এসে পৌঁছায়। হুকুম সিং নাতাশার দিকে তাকিয়ে বলে, অনেক কাল পর আমাদের পরিবারের কোনো বউ গর্ভবতী হয়েছে, যেটা আমাদের জন্য খুব সৌভাগ্যের কথা। নিজের খেয়াল রেখো, আর বিশেষ করে তোমার গর্ভে থাকা ওই সন্তানের। এটুকু বলে হুকুম সিং তার বড় ছেলে অনুরাগের সাথে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে যায়। কিন্তু নাতাশা দেখে তার যা কোমলের মুখে কোনো খুশি নেই, তার পরিবর্তে তার মুখে একটা অদ্ভুত ভয় দেখা যাচ্ছিল। আর তার চোখে মুখে অমন ভয় দেখে নাতাশা খুব ভয় পেয়ে যায়। আসলে সেই পুকুর পাড়ে দেখা ওই বৃদ্ধা মহিলা কে ছিল? নাতাশা কিছুক্ষণ আগে যে ভয়ানক দৃশ্যটা দেখেছিল সেটা কি সত্যি নাকি তার মনের কল্পনা? কালাচকের রহস্যটা কি? এই সবই ঘটনার উত্তর খুঁজে পেতে সঙ্গে থাকুন এই গল্পে আগামী পর্ব পর্যন্ত। গভীর রাত, পর্ব 4। বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভয়ঙ্কর কাহিনী দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রেখো।